আজকে ছয় সাতটা মাস ধরে আমি ঘোরাঘুরি করতেছি, কিন্তু অথচ আমি একটা আজ পর্যন্ত ভূমিহীন ঘর পেলাম না।
আশ্রয়ন প্রকল্পের ঘরের আশায় তপ্ত রোদে খালি পায়ে হেঁটে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছেন হালিমা বেগম। ভিক্ষা করে সংসার চালানো হালিমা গতকাল খেয়েছেন একটি পচা কাঁঠাল। বয়সের ভারে নুয়ে পড়া হালিমা আবেদন করেছেন চলতি বছরের মার্চে, কিন্তু এখনো পাননি পীরগাছা উপজেলার অন্নদানগরের আশ্রয়ন প্রকল্পের ঘর।
আমি একটা ঘরের জন্য আমি একদিন ঢুকছিলাম, ঝড়ি বৃষ্টি ভিজিয়ে আমার কাপড় চোপড় নুতরে হয়ে গেছে। আমি ঘরে ঢুকছি যে আজকে থাকে আমি পরদিন বেরিয়ে যাবো। আমাকে আউয়াল চৌকিদার আমার বার করে দিচ্ছে দিচ্ছে। এখন আমি ওইখানে মানসি বাড়িতে আমি আসি। আমি একটা আপনার অনুরোধ, আমি একটা ঘর চাই। আমি খায়া জানি একটা খায়া পকির মতন ভাষা ঢুকিয়ে থাকতে পারি। আমি ভিক করি, ভিক করি।
শুধু হালিমা একা নন, তার মতো অন্তত চল্লিশ জন সুবিধাভোগী মানুষ রয়েছেন যারা সরকারি আশ্রয়ন প্রকল্পের ঘরের তালিকায় স্থান পাননি। তাদের অভিযোগ, এনসিপি, বিএনপি, জামায়াতের লোকেরা দখল করেছেন আশ্রয়ন প্রকল্পের ঘর।
আজকে ছয় সাতটা মাস ধরে আমি ঘোরাঘুরি করতেছি, কিন্তু অথচ আমি একটা আজ পর্যন্ত ভূমিহীন ঘর পেলাম না।
আমরা ভূমিহীন ঘর পাই না, অসহায়, আমগরে ঘর দেয় নাই, টাকা পয়সা দিতে পারে আজ পর্যন্ত ঘর দেয় নাই। আপনার দাবি আমরা ভূমিহীন একটা ঘর চাই। রিয়াজুলে রিয়াজুলে চাইছে দশ হাজার টাকা চাইছে, দিতে পারি নাই, আমরা ঘর দেয় নাই।
ইয়াজুল মেম্বারের কাছে গেলাম যখন, তখন কয় যে এলে হলো সব ইনসে ফিরে পাইছে। এলে ভাই আমি মূর্খ মানুষ, অতগুলো কর পাই না। কয় অন্য অন্য নেতা খাতা পাইছে, আমরা হলো আমাদের অল্প করে দিছে, আমরা এখন তোমাকে কেমন করে দেই? আমাকে দিছে পাঁচটা ঘর বা দশটা ঘর, ওমরা হলো বেশি বেশি করে নিছে। আমাকে একশো ঘর দেওয়ার কথা, আমাকে একশো ঘরের মধ্যে দশটা ঘর দিছে। তা আমি আপনাদের এতগুলো, বাকিগুলো ওরা ভাগ করে নিয়ে তারা বলে এই ইনসেপির দল বলে কাক কয়, এখানে তারা বলে ভাগ করে করে নিছে। হ্যাঁ, বিএনপি জামাত এলে বলে ভাগ করে করে নিছে।
এক বছর হলো আবেদন করার। তা আমরা আমরা জানি বলে ঘর পাশ হয়ে আছে, এখন তো ঘর হয়ে গেছে, তা আমরা ঘরে যা ঢুকবো, এত বৃষ্টির দিন বাড়িতে কষ্ট করে না থাকে ওইখানে যা ঢুকবো। তাই এই যে আমরা বালতি বালতি পানি নিয়ে এসে ঘর পরিষ্কার করছি। এই ভাই দুইজনে দুইটা ঘর পরিষ্কার করছি, করিয়ে ঘরে ঢুকছি। আমরা আমরা আসিলাম এক ঘরে ঢুকিয়ে আমরা পরিষ্কার করিয়ে ঘরে ঢুকিয়ে এক এক রাত এক রাত আসছিলাম, অর্ধেক আইতে যায় সিগড়ে সিগড়ি নাগে দেশে, পরে রাত পোয়াইলে পরের দিনে আমাদের কয় বলে না তোমরা বাইর হয়ে যাও। এই যে আমরা বাইর হয়ে আসছি।
ঘর দখল করেছেন দাবি এই ইউপি সদস্যের।
এটা হলো দলীয় বলতে বিএনপির যারা মূল দলের লোক এখানে জড়িত তারা, বুঝছেন, তারা আগে টোকেন টোকেন বিক্রি করে বিক্রি করেছিল ঘরের বিনিময়ে। তারপরে আমরা জানতে পারি বাইরের সব লোক যখন ঢুকলো তখন তিনটা মেম্বার যায় আমরা এলো ঘর স্থগিত করে দিই।
তবে অভিযোগ অস্বীকার করে নেতারা বলেন,
যদি এরকম থেকে থাকে, আমাদের পার্টির পক্ষ থেকে এই ধরনের কোনো ধরনের প্রকল্প দখলের বা থেকে ঘরবাড়ি দখলের কোনো সুযোগ নাই। কেউ যদি জড়িত থাকে, প্রমাণিত হয়, আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। বাট আমার জানা মতে এখন পর্যন্ত এই ধরনের কোনো তথ্য আসলে আমার কাছে আসে নাই যে আমাদের কেউ এর সাথে সম্পৃক্ত আছে।
বক্তব্য এটা তো ভিত্তিহীন কথাবার্তা। বিএনপি জামাত, বিএনপি জামাতের কিছু নেই এখানে, এটা তো প্রশাসন দিছে। গরিব দুঃখী মানুষ যারা, যাদের ইয়া নাই, আশ্রয় কেন্দ্র নাই, তাদেরকে যাচাই বাছাই করে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে দিছে। এটা বিএনপি জামাত আওয়ামী লীগের কিছু নেই এখানে।
এ ঘটনায় সোমবার দুপুরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছেন চল্লিশ জন সুবিধাভোগী। আর জেলা প্রশাসক বলছেন, তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
পীরগাছা উপজেলার সল্লার বিল আশ্রয়ন প্রকল্পের যে ঘর বরাদ্দগুলো যেগুলো দেওয়া হয়েছে আশ্রয় প্রকল্পে, সেটার ব্যাপারে আমরা একটা স্মারকলিপি পেয়েছি ভূমিহীনদের কাছ থেকে, যে তারা আমাদেরকে বলছেন যে এই প্রকল্পে যাদেরকে ঘর দেওয়া হয়েছে তাদের বেশি অনেকের ক্ষেত্রে অনেকে অনেকের জমি আছে যারা ভূমিহীন না। তা আমরা স্মারকলিপিটা গ্রহণ করেছি এবং আমরা এই বিষয়ে সরজমিনে এবং কাগজপত্র রেকর্ডপত্র দেখে আমরা তদন্ত করব। তদন্ত করে আমাদের যে সত্যতা যেটা আমাদের পাওয়া যাবে, যদি ওখানে কেউ ভূমিহীন নয় এরকম যদি কেউ বরাদ্দ পেয়ে থাকে তাদেরটা বাতিল করে আমরা যারা প্রকৃত ভূমিহীন তাদেরকে আমরা বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
প্রশ্ন উঠেছে, যদি হালিমা বেগম ঘর না পায় তাহলে পাচ্ছেন কারা? ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।